এই এই পথটাতে আসলাম, দেখেন কত সুন্দর এই জায়গাগুলা, অনেক সুন্দর জায়গা। এই জায়গা হলো জামালপুর ইসলামপুর থানা। দেখেন জায়গা কত সুন্দর জায়গাগুলা। তো আপনাদের দেখাচ্ছিলাম যে গম ক্ষেত, দেখেন গম ক্ষেত। এই গম ক্ষেতগুলো আর দুই সপ্তাহের মধ্যে গমগুলো পেকে যাবে, মানুষে কাটবে। দেখেন এই গমগুলো কাটবো। দেখেন কত সুন্দর এই গম ক্ষেতগুলা। এটা হয়তো বা আপনারা দেখলেও ইয়া হইবেন যে এত সুন্দর গম। দেখেন একটা বিড়াল যাচ্ছে গম ক্ষেতের ভিতর দিয়ে। দেখেন এগুলা আমি যত গ্রামীণ ভিডিওগুলো নিয়ে তৈরি করে থাকি, এর জন্যই মানে অনেক সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখাতে পারি। যারা আমার এই চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, রাজ হামিদুল নামে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পুরোটা ভিডিও দেখবেন যে কেমন লাগে। অবশ্যই ভালো হলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখেন কত সুন্দর এই জায়গাগুলা। এখানে একটা ব্রিজ হচ্ছে, দেখেন এই যে ব্রিজটা হচ্ছে, এই ব্রিজটা হচ্ছে, দেখেন এই যে একটা ব্রিজ হচ্ছে অনেক দূরে, আমার এখান থেকে অনেক দূরে ব্রিজটা। এগুলা এগুলা সব হলো গম ক্ষেত, মানুষের বাড়ি, এগুলা বাড়ি। হুম, এই বাড়িগুলার ওপাশে কিন্তু যমুনা নদী। দেখেন আমি এর আগেও যারা ভিডিও দেখাইছিলাম যে যমুনা নদীর ভিডিও, তো আমরা আবার যাব। তো এগুলা দেখেন, আমি কিন্তু এই বাড়ি এদিক থেকে আসলাম। এই বাড়ির পিছনে কিন্তু পশ্চিম সাইডেই কিন্তু যমুনা নদী এই বাড়িগুলার, ঠিক আছে। দেখেন এই বিড়ালটা দেখেন দৌড়ে দিচ্ছে। তো আমরা একটা বাড়ির উপর দিয়ে চলে আসতেছি, যাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকুন।
এগুলো হলো বাঁশ। আমরা এই পথ দিয়ে যাব, এই রাস্তাতে মেন রাস্তাতে উঠবো। আর এগুলো হলো মরিচ, এগুলো হচ্ছে মরিচ, আর এটি হলো ধান। দেখেন এই মরিচের ক্ষেত। এই রাস্তা দিয়ে আমরা এত উঠবো মেন রাস্তায়। এই যে অটোগুলো দেখতে পাচ্ছেন, চলে আসছি। এই যে যে ব্রিজের ব্রিজটার কথা বললাম, সেই ব্রিজের সঙ্গে কিন্তু আসছি। দেখেন আমরা এই ব্রিজটার দ্বারা আসছি। দেখেন ব্রিজটা নির্মাণ হচ্ছে, দেখতে থাকুন।